আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জাকাতের খেজুরের যে টুকরি ছিল, সেই টুকরি থেকে একটি খেজুর, জাকাতের খেজুর নিয়ে তিনি মুখের ভিতরে ঢুকিয়ে চিবিয়ে ফেললেন। সাথে সাথে আল্লাহ রসুল বললেন, কাহ কাহ। যেমন আমাদের বাচ্চারা খারাপ কিছু মুখে নিয়ে নিলে ছি ছি এরম বলে থাকে, তাইলে সে মুখ থেকে কি করে দেয়? ফেলে দেয়। জাকাতের খেজুরের টুকরি থেকে একটি খেজুর হাসান ইবনে আলী মুখের ভিতরে দিয়ে এটা চিবিয়ে ফেলেন। আল্লাহ রসুল বললেন, কাহ কাহ, মানে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, হাসান, তুমি কি জানো না যে আমরা যে জাকাত খাই না, জাকাত যে আমাদের জন্য হারাম? বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছোট্ট বাচ্চা যার উপরে শরীয়ত নেই, কি হতো? একটা খেজুর খেয়ে ফেললে কি হতো? যার উপরে শরীয়তের কোনো বিধি বিধান নেই, বাচ্চা খেয়ে ফেললে কি হতো? কিন্তু আল্লাহ রসুল তার কলিজার টুকরা নাতি, যার উপরে শরীয়ত নেই, বাচ্চা, তাকে এই হারাম খাইতে দিলেন না। কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তার ক্রীতদাসকে পাঠালেন, খেরাজে পাঠালেন। মানে ক্রীতদাস সে যা উপার্জন করবে তার মালিক হবে মনিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে পাঠালেন উপার্জনের উদ্দেশ্যে। তিনি উপার্জন করে নিয়ে আসলেন, এনে এই দিয়ে কিছু খাবার জাতীয় আনলেন, এনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু খাইলেন, জিজ্ঞেস করলেন যে আপনি কি জানেন কি খেয়েছেন? আবু বকর সিদ্দিক বলছেন, কি খেয়েছি? গোলাম বলছে, আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম, কিন্তু ভালো গণকের কাজ আসলে জানতাম না, প্রতারণা করতাম। আপনার এই সমস্যা সেই সমস্যা মিথ্যা বলে বলে, এরকম লোক আছে কিনা যে তদবির করে, আছে কিনা? আন্তাজি কিছু ভবিষ্যৎবাণী বলে ফেলবে, 10টা কথা কইলে তো একটা দুইটা তো মিলে যাবে। এরকম ভেলকিবাজ আছে কিনা?
আছে।
তা আমি এরকম গণকের কাজ করতাম, আসলে আমি এগুলো জানতাম টানতাম না। তো একজনকে কিছু কাজ করে দিয়েছি, ওই সময় আমাকে বিনিময় দেয়নি, ওই লোকের সাথে আজকে দেখা হলো, বিনিময়ে আমাকে কিছু দেরহাম দিয়েছে, ওই দেরহাম দিয়ে আমি এই খাবারটা কিনে এনেছি, আর এইটা আপনি খেয়েছেন। সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের ভিতরে হাত ঢুকিয়ে, আঙ্গুল ঢুকিয়ে সমস্ত খাবারটা বমি করে ফেলে দিলেন।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন না।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের কোন পীর মাশায়েখ বলেন, বাংলাদেশের কোন ইমাম সাহেব, খতিব সাহেব, যত বড় জবরদস্ত বুজুর্গ পরহেজগার যেই হোক না কেন, এই ধরনের কারো জীবনে এই ধরনের কি কোনো ঘটনা পাওয়া যাবে?
এই জায়গায় আমরা দুর্বল। যত বড় পাঞ্জাবি থাকুক, যত বড় জুব্বা থাকুক আমার, যত বড় পাগড়ি আর বাবরি থাকুক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় আপনার কি বলে মুফতি হোক, যত বড় মুফাসসির হোক, যেই হোক না কেন, মানে প্রত্যেকে কিন্তু এই জায়গার মধ্যে আমাদের দুর্বলতা রয়ে গেছে। সুতরাং এই জায়গাটা দুর্বলতার কোনো জায়গা না। এই জায়গায় সবাইকে 100% কারেক্ট থাকতে হবে। কি থাকতে হবে? কারেক্ট থাকতে হবে, ওকে থাকতে হবে। শেষ কথা, তাইলে আমরা বলুন, হালাল উপার্জন করব নাকি হারাম? জোরে কোন, হালাল না হারাম? আমরা হালাল উপার্জনের মধ্যে থাকবো, যত কষ্ট হোক। বরকত দিবেন কে? আপনি একটু টিকে থাকেন, একদিন টিকে থাকতে থাকতে সব তো এলোমেলো হয়ে গেছে। তো সমস্যা হচ্ছে এখানে সব এলোমেলো হয়েছে, আল্লাহর সিস্টেমটাকে এলোমেলো করে দেওয়ার কারণে আজকে এই পরিস্থিতির মধ্যে আমরা পড়ে গেছি। সুতরাং একটু টিকে থাকতে হবে। টিকে থাকলে আল্লাহ রহমতে একসময় বরকত দিয়ে দিলে আপনি চিন্তাও করতে পারবেন না কি সুন্দরভাবে আপনি চলতে পারতেছেন। কন্যা সুবহানাল্লাহ। ফ্যামিলিটাকে ওইভাবে বুঝাবেন, ছেলে মেয়েদেরকে সেভাবে গড়বেন, বুঝতে পেরেছেন? সেইভাবে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, দ্বীনি বুঝ। ওই যে মাদ্রাসায় যে পড়াতে হবে সেটাও বলছি না, আপনি নিজের ঘরটাকে তো মাদ্রাসা বানাইতে পারেন। আমার আব্বাজান, হ্যাঁ, ঘরোয়া মাহফিল করার নির্দেশ দিতেন এবং এটা মাদ্রাসা, এটা নাম দিয়েছেন মাদ্রাসা, এবং মাদ্রাসার নাম দিয়েছেন কি যে মাদ্রাসা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কন্যা সুবহানাল্লাহ। মাদ্রাসাতু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কন্যা সুবহানাল্লাহ। ঘরোয়া মাহফিল এটা। কন্যা সুবহানাল্লাহ। পরিবার পরিজন নিয়ে তাদেরকে সপ্তাহে একদিন বা মাসে একদিন আপনার স্ত্রী, ছেলে মেয়ে, অন্য কেউ দরকার নেই, যারা মোহরেম তাদেরকে নিয়ে ঘরোয়াভাবে মাসে একদিন বসবেন। সেখানে মাগরিবের পরে, হ্যাঁ, ওজিফা ওয়াজাইফ আদায় হলো, একটু জিকির আজকার হলো, সাংসারিক বিভিন্ন দিক নিয়ে কথাবার্তা হলো, দেখা যাবে যে অনেক সমস্যা ছিল, সেই সমস্যাটাও সাথে সাথে কি হয়ে গেছে গা? দূর হয়ে গেছে। যখন একজন এদের শেয়ার করবে সুবিধা অসুবিধার কথা, প্রবলেমের কথা একসাথে বসে যখন শেয়ার করবে, তখন দেখা যাবে যে আস্তে আস্তে পরিবারটা অনেক সুন্দর হয়ে গেছে। আমার আব্বাজান এটার উপরে গুরুত্ব দিতেন এবং এটাকে বলেছেন, এটা আমি মাদ্রাসা কায়েম করে গেলাম এবং মাদ্রাসার নাম দিয়ে গেলাম মাদ্রাসাতু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই মাহফিলগুলো আমরা করতে রাজি আছি কিনা? জোরে কোন রাজি আছি কিনা? বলেন সকলে আলহামদুলিল্লাহ। হাজরিন, এই কথা তাইলে দেখবেন যে সব ঠিক হবে। কারণ বাচ্চা কাচ্চা, স্ত্রী, এরা তো, এরাই তো ফিতনা। কি বলেন, ঠিক কিনা? এটা ফিতনা। অসংখ্য আয়াতে আল্লাহ বলেছেন যে তোমাদের সম্পদ, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, এইগুলো হলো তোমাদের জন্য কি? ফিতনা। এদের জন্যেই কিন্তু মানুষ ফিতনার মধ্যে পড়ে যায়। কিসের মধ্যে পড়ে যায়? ফিতনায়। ওই যে মাজার টেকা লাগে থাকবো না, বলে এখানে 20,000 টাকা মাত্র ভাড়া বাসা। নো, আমি এই বাসায় আমি থাকবো না। স্ত্রী চাপ দিচ্ছে, ছেলে মেয়েরা চাপ দিচ্ছে, আমার বন্ধু থাকে গুলশানে 2 লাখ টাকা দামের বাসা ভাড়া দিয়ে, আর আমি বুঝি থাকবো এই মাদারটেকে 20,000 টাকা দামের ভাড়া বাসায়? যাও গুলশান গিয়ে বাসা ভাড়া করো। আর কি মুসিবতে না পড়লাম রে, স্ত্রী চাপ দিতেছে, ছেলে মেয়ে চাপ দিতেছে, ও মাদারটেক থাকবে না, 20,000 টাকা দামের বাসায় থাকবে না, সে থাকবে কোথায়? গুলশানে। এখন তো এই বেড়া মহা বিপদের মধ্যে পড়ে গেছে, খাইছে আমারে, কিয়ামত লেগে যাবো ফ্যামিলির মধ্যে এখন। তখন আর কি করবে, এই অফিসার ডান হাতেও খাওয়া শুরু করে, বাম হাতেও কি সমানে খাওয়া শুরু করে, পেশাব পায়খানা যা আছে সব ডান হাতে বাম হাতে খাওয়া শুরু করে। খাইতে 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 যখন এটা আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়, তখন আবার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া ওই জেলে লইয়া যায় কিনা, বলে, হিসাব দেখ কেমনে তুই টিয়া বানাইছস, এই হিসাব দেখ। ফিতনা। এই যে আল্লাহ বলেছেন, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের সম্পদ তোমাদের জন্য ফিতনা। আল্লাহ বলেছেন, এই সম্পদ, সন্তান, হ্যাঁ, স্ত্রী যেন তোমাদেরকে আল্লাহর জিকির থেকে গাফেল করতে না পারে। কন্যা সুবহানাল্লাহ। এগুলো কার কথা? আল্লাহর কথা। শুধু আসুন আমরা সকলে এইভাবে জীবনটা গঠন করার চেষ্টা করি। আমরা উপার্জন হালাল করব, বিশেষ করে এটা পুরুষের ডিউটি, পুরুষটার ওপরে ডিউটিটা, এটা আপনারা জবাবদিহি করতে হবে। কিন্তু যদি এই জায়গায় কোনো অন্যায় আপনারা করেন, আমরা যদি এই জায়গায় অন্যায় করি, কারণ এই ডিউটিটা হলো কার ওপরে? পুরুষের। এই ফরজগুলোর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো পুরুষের জন্য কোনটা? হালাল উপার্জন। নামাজ, রোজা, হজ, যাকাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ পুরুষের জন্য কি? হালাল উপার্জন। আর নারীর জন্য এই ফরজগুলোর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ কি? পর্দা করা। জোরে কন না সুবহানাল্লাহ। পর্দা করা। নারীকে উপার্জনের ডিউটি আল্লাহ দেন নাই, এই দায়িত্ব নারীকে দেন নাই যে তুমি যাও চাকরি করো, তুমি গিয়ে টিউন হও, তুমি গিয়ে ওসি হও, তুমি ডিসি হও, তুমি এই অফিসার হও, তুমি ব্যবসা করো। নো, উপার্জনের ডিউটি আল্লাহ নারীকে দেয় নাই। এই ডিউটি দিয়েছে কাকে? পুরুষকে। এটা নারীর জন্য আল্লাহ মর্যাদা দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। নারী হলো রানী, বলেছেন তুই রানীর মতো ঘরে বসে থাকবে তুমি। আর পুরুষকে বলেছে, এই বেটা যা কাম কর গিয়া। কন্যা সুবহানাল্লাহ। কাম কর, টাকা কামাই কর, আইনা তোর বউরে খাওয়া। কন্যা সুবহানাল্লাহ। বইয়া থেকে তোর বউ খাইবো। এটা নারীর মর্যাদা। 100 কোটি টাকার মালিকও যদি আপনার স্ত্রী হয়, একটি ছিদ্র পয়সাও আপনি আপনার স্ত্রীর সম্পদের মধ্যে পাবেন না। কিন্তু আপনি একটি টাকা কামাই করলেও এর মধ্যে স্ত্রীর হক আছে না নাই? জোরে কন, আছে না নাই? আছে। এটা নারীকে আল্লাহ মর্যাদা দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। স্টেশন দুইটা, একটা বাহির আর একটা হলো ঘর। বাহির সামলাবার দায়িত্ব দিয়েছে পুরুষকে, আর ঘর সামলাবার দায়িত্ব দিয়েছে কাকে? নারীকে। কন না সুবহানাল্লাহ। পুরুষ সামলাবে বাহির, নারী সামলাবে কি? ঘর। দুইটা স্টেশন। তাহলে স্টেশন হলো কয়টা? প্রত্যেক মানুষের জন্য স্টেশন কয়টা হলো? দুইটা স্টেশন। যে ব্যক্তির ঠিক আছে, এই ব্যক্তির ইহকালও ঠিক আছে, পরকালও কি আছে? ঠিক আছে। এই দুইটা স্টেশনে একটা স্টেশন যদি কারো নষ্ট হয়, তাইলে তার ইহকালও শেষ, পরকালও কি শেষ, কোথাও আর শান্তি তার নেই। ইহকাল পরকাল এই দুইটাই কি হয়ে গেল গা? বাদ দিয়ে দিল। হাজরিন, এই যে মহিলারা, হ্যাঁ, মহিলারা এখন রাজি না। মহিলা বলে, না, আমরাও কাজ করব। পুরুষ কাজ করে, আমরাও পুরুষ, আমরাও মহিলারা কি করব? কাজ করব, আমরাও কামাই করব। নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই জাতিকে আগায় নিয়ে যাব। আসলে কি আগাইতেছে না পিছনে পড়তেছে?
পিছনে পড়তেছে।
এই যে ঘর সামলাইবে, যে ঘরের কাম কি কম নাকি? এই জায়গাটা তো এলোমেলো হয়ে যাচ্ছে, এগুলো কম। ঘরে বাইরের থেকে ঘরে আরো কাজ কি বেশি কাজ। আপনার স্ত্রী ছুটি নেই, সপ্তাহে 2 দিন তো আপনার কি আছে? তা আপনার স্ত্রী কি ছুটি আছে নাকি? এই বাচ্চা কাচ্চা পালবে, এগুলো কারা পালবে? পুরুষরা না নারীরা? নারীরা পালবে। আপনি পারবেন পালতে? বাচ্চা কাচ্চা পালতে পারবেন নি? যে মেজাজ না আপনার না, যদি পুরুষে আল্লাহ এই বাচ্চা পালার দায়িত্ব দিত, তাইলে কত বাচ্চারে যে ঠ্যাঙ্গে ধরে আছাইরা মাইরা দিত।
ঠিক।
যেই মেজাজ পুরুষের, দরকার নেই, বাচ্চার কাম নাই আমার, বাপরে বাপ, এত যন্ত্রণা দেয়। এগুলো সব সামলাইতেছে কে?
নারী।
নারী। এ বিশাল কাজ আছে, এই দুইটা স্টেশন এটা ঠিক রাখতে হবে। কিন্তু এখন নারীরা রাজি না। নারীরা বলে পুরুষের মতো আমরাও যাব বাইরে। একবার বাইরে গেলে কিন্তু এই নারী আর ঘরে আনা সম্ভব না। এখন পুরুষও কামাই করে, নারীও কি করে? কামাই করে। পুরুষের হাতেও টাকা, নারীর হাতেও টাকা। এখন নারী বলছে, আমার হাতে আছে কামাই, এখন আর আমার দরকার নাই জামাই। এখন আমার দরকার নাই কি? জামাই দরকার নাই। এই জন্য আগে দেখা গেছে স্ত্রী স্বামীর সংসারের জুলুম সহ্য করেও স্বামীর সংসারে টিকে থাকতো। আর এখন যদি দাড়ির জায়গায় কমা দিয়ে ফেলেন, কমার জায়গায় খালি একটু দাড়ি হয়ে যায়, কথাবার্তা যদি সামান্য একটু এদিক সেদিক হয়ে যায়, বলে দেয় সাথে সাথে, আমি আর তোমার সাথে সংসার করব না, আমি আর তোমার সাথে নাই। কি বলে, কথা বলে কি না?
বলে।
আমি তোমার সাথে নাই। এরপর তো লটকায় তো রাহে ওই। এদিন দেখলাম যে ওই পুরুষরা বের হয়েছে যে এখন মানে নারী অধিকার সংগঠন আছে, এখন আমাদের পুরুষ অধিকার সংগঠন করতে হইব। তো নারী নির্যাতন হয়, এখন এই পুরুষ নির্যাতন চলতেছে। আর পুরুষ যে কি পরিমাণ নির্যাতিত হইতেছে, এটি তো কওন যায় না। কি বলেন, ঠিক কি না? এটি কওয়া যাইব? আপনি কি আইসা কইতে পারবেন যে আপনার স্ত্রী গিয়ে তো একজনে বলতে পারবে যে আমার স্বামী আমারে মারছে, কিন্তু জামাই কি কইতে পারবো যে আমার বউ মারছে? সবাই কয়, বেটা তুই পুরুষ জাতির ইজ্জত মারছস, কইলি কেমনে?
চুপ থাকবি বেটা, কি বলেন, ঠিক কিনা? তো এই অবস্থা চলতেছে কেন? আল্লাহর সিস্টেম থেকে আমরা বাইরে চলে গেছি। হ্যাঁ, এখানে এই যে নারী পুরুষ কেউ সুখী হতে পারছে না, সমানে পরিবার ভাঙতেছে, আপনার মানে ওই কি জেনা ব্যভিচার বাড়তেছে, পরকীয়া বাড়তেছে, এবং এগুলোকে কেন্দ্র করে সমানে কত খুন হইতেছে, কত আত্মহত্যা হইতেছে, কোনো হিসাব? এই গতকালও শুনলাম আমাদের কুমিল্লায় নাকি ট্রেনের সামনে এক মহিলা দাঁড়ায়া জাগাত আত্মহত্যা করে ফেলছে। ধ্বংস হয়ে যাচ্ছে পরিবারগুলো। ওই ইউরোপের প্রেসক্রিপশন, ইসলামের প্রেসক্রিপশন না এগুলো। নারী কাজ করতে হবে, এগুলো হলো কাদের কাজ? ওই পশ্চিমা কাফের মুশরিকদের তরিকা হচ্ছে এটা। ইসলামের তরিকা মূলত নারীকে ডিউটি দেওয়া হয় না, সম্মান দেওয়া হয়েছে। কন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ বেশি ভালো বোঝেন যে কোনটাতে সুখ, কোনটাতে দুঃখ, আল্লাহ ভালো বোঝেন। আমরা আল্লাহর সিস্টেমের উপরে থাকতে রাজি আছি। কি বলেন, ঠিক আছে কিনা? বলেন সকলে আমিন। যে কথা শেষ, অনেক কথা বললে সারা রাইতই বলা যাবে, আর দরকার নেই, এখানে শেষ করে দিয়েছি। তাইলে লাস্ট কথা, আমরা ইনশাল্লাহ আমরা হালাল উপার্জন করব, হারাম থেকে আমরা কি থাকবো? বিরত থাকবো। আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জনের উপর থাকার তৌফিক দিন, বলুন আমিন। আমাদেরকে আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করার তৌফিক দান করুন। আমাদের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন। আমাদের এই মেহনতকে আল্লাহ পাক কবুল করুন। আপনারা কষ্ট করে মেহনত করে এতক্ষণ বসে আছেন, গোটা সময়টাকে ইবাদত হিসেবে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের আমলনামে আজকে অনেক বিজনেস, অনেক লাভ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আমাদের এগুলো উসিলা নাজাতের উসিলা করে দিন, সবাই বলুন আমিন। হাজরিন, 2-4 মিনিট জিকির না করলে তো আবার মাহফিলটা একটু অপূর্ণ থেকে যায়। একটু কি